প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। এটি হচ্ছে ৩ শতাংশের ভিতরে একটি একতলা কমপ্লিট বাড়ি। বাড়িটি বিক্রয় করা হবে। আমি বাড়িটির সীমাটি একটু দেখিয়ে দিচ্ছি। বাম পাশে এই পর্যন্ত দেখতে পাচ্ছেন এবং সামনে একটি গেট রয়েছে এবং গেটের এই পর্যন্ত হচ্ছে সীমানা। বাড়িটি ৩ শতাংশের উপর নির্মাণ করা হয়েছে। বাড়িটি ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা ৯ নং ওয়ার্ড গেন্ডা এলাকাতে অবস্থিত। বাড়িটির পাশেই ২ প্লট পরেই রয়েছে মসজিদ, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এলাকার জামে মসজিদ। বাড়িটির আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে। এটি একটি ঘনবসতি এলাকা। বাড়িটির সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ১৬ ফিটের সরকারি কার্পেটিং রাস্তা এবং বাড়িটির ওই পাশ দিয়ে আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি আরেকটি ১২ ফিটের সাব রাস্তা পাবেন। রাস্তা বাদ দিয়েই আপনি সরেজমিনে ৩ শতাংশ পাবেন। বাড়িটিতে রয়েছে ২টি বেডরুম, একটি ওয়াশরুম, একটি ডাইনিং স্পেস। দেখতে পাচ্ছেন এই পাশটিতে রয়েছে ওয়াশরুম, সামনে ভ্যাসিন আছে। বাড়িটিতে ইলেকট্রিসিটি আছে এবং সাবমার্সিবলও আছে। পানির লাইন এবং বিদ্যুতের লাইন আছে, কিন্তু গ্যাস সংযোগ নেই। বাড়িটি ঢাকা-আরিচা মহাসড়ক থেকে অর্থাৎ গেন্ডা বাস স্ট্যান্ড থেকে মাত্র ২০০ মিটার ভিতরে অবস্থিত। গেন্ডা একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। গেন্ডা বাস স্ট্যান্ডে রয়েছে বিশাল বড় একটি গার্মেন্টস, যার নাম হচ্ছে আল মুসলিম, সকলেই চিনে থাকবেন। এবং গেন্ডা বাস স্ট্যান্ডে রয়েছে ভূমি অফিস। এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবল রয়েছে এবং সব কিছুই অগণিত পরিমাণে রয়েছে। বাড়িটির সীমানাটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি, যদিও বাউন্ডারি করা আছে। এ হচ্ছে বাড়ি, এই পাশে হচ্ছে এই পর্যন্ত ৩ শতাংশ। বাড়িটির এই পাশ দিয়ে রয়েছে, আমি দেখাচ্ছি, এই পাশ দিয়ে রয়েছে আরেকটি রাস্তা, ১২ ফিট বলেছিলাম। রাস্তাটির সীমানা এখান থেকে এই পর্যন্ত। এই রাস্তাটি এই বরাবর সোজা চলে গেছে, সোজা গিয়ে সরকারি ১৬ ফিট কার্পেটিং রাস্তার সঙ্গে মিলিত হয়েছে। ৩ শতাংশ জায়গা কিন্তু কম নয়, মোটামুটি বড়ই আছে। আপনি চাইলে এখানে ৩টি বড় বড় বেডরুম করতে পারবেন, একটি ডাইনিং রুম, ড্রয়িং রুম, রান্নাঘর এবং ২টি ওয়াশরুমও করতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি, দেখুন ৩ শতাংশ জায়গাটি কিন্তু মোটামুটি বড়ই আছে। এখানে খালি স্পেস আছে, আপনি এপাশে ২টি রুম তুলতে পারবেন, অথবা আপনি চাইলে নতুন করে আপনার নিজের মতো করে নির্মাণ করতে পারবেন। চলুন এই ১২ ফিট রাস্তাটি ধরে আমরা বের হয়ে যাই। বের হতে হতে এবার বাড়িটির দাম ডিসক্লোজ করা যাক। ৩ শতাংশের এই রেডিমেড বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে ৬৫ লক্ষ টাকা। আমি আবারও বলছি, ৩ শতাংশের ভিতরে এই রেডিমেড বাড়িটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ৬৫ লক্ষ টাকা। যদি কেউ এককালীন পেমেন্ট করেন তবে সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট পাবেন।
আপনাদের আরও কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করুন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। বাড়িটির পজিশন কিন্তু খুবই সুন্দর। আমি আপনাদেরকে চতুর্দিকে ঘুরিয়ে দেখালাম। যে গেটটি দিয়ে প্রবেশ করেছিলাম আবার সেদিক দিয়ে আসলাম। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি, দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পেরেছেন। খুবই চমৎকার একটি পজিশনে এই বাড়িটি অবস্থিত। যারা এমন সুন্দর পজিশনের ভিতরে অল্প জায়গার ভিতরে বাড়ি কিনতে চায় বা আপনার পরিচিত কেউ যদি এমন বাড়ি কিনতে চেয়ে থাকে, তবে ভিডিওটি অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।